ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ অর্থাৎ বুধবার 25শে অগ্রহায়ণ, ইংরেজির 11ই ডিসেম্বর। আজকের দিনে অনেকেই হয়তো মোক্ষদা একাদশী পালন করছেন। হিন্দু পঞ্জিকার মার্গশীর্ষ মাসের শুক্লপক্ষের একাদশতম দিনে মোক্ষদা একাদশী পালিত হয়, যা বাংলা পঞ্জিকার অগ্রহায়ণ মাসেই অনুষ্ঠিত হয়। মোক্ষদা একাদশী এক শুভ দিন, যা পাপ থেকে মুক্তির জন্য এবং মৃত্যুর পরে মোক্ষ লাভের জন্য বিষ্ণুর উপাসনায় নিবেদিত হয়। একাদশী গীতা জয়ন্তীর মতো একই দিনে পালিত হয়, যেদিন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে পবিত্র ভাগবত গীতার উপদেশ দিয়েছিলেন। এবং আজ অর্থাৎ আজ কিন্তু সেই দিন, তাই চেষ্টা করবেন আজকে ব্রত, যেহেতু জানেন ব্রত কথা বিনা ব্রত মাহাত্ম্য ফল লাভ হয় না, তাই ব্রত কথা শোনবার সাথে সাথে যদি পারেন ভাগবত গীতার একটি অধ্যায় পঠন করে তার মাহাত্ম্য পঠন করবার। তাই আজকের ভিডিওতে আমরা এই ব্রত কখন শুরু হচ্ছে এবং ব্রত কথা নিয়ে আলোচনা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এই ধরনের আরও অনেক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে পাশে থাকবেন প্লিজ। মোক্ষদা একাদশী সম্পর্কে ব্রহ্মাণ্ড পুরাণ এবং পদ্মপুরাণে পাণ্ডব রাজা যুধিষ্ঠিরের কাছে ভগবান শ্রীকৃষ্ণ বর্ণনা করেছেন। একবার বৈখনাস নামক একজন সাধু রাজা চম্পকনগরে সম্পূর্ণ মমতার সাথে রাজত্ব করছিলেন। প্রজাদেরকে নিজের সন্তানের মতোই আচরণ করছিলেন। তার প্রজারা বৈষ্ণব সম্প্রদায়ের অন্তর্গত এবং বৈদিক জ্ঞানে অত্যন্ত পণ্ডিত ছিলেন। একবার রাতে রাজা এক স্বপ্ন দেখলেন, যেখানে তিনি যম দ্বারা শাসিত নরকে তার পূর্বপুরুষদের যন্ত্রণা ভোগ করতে দেখলেন। মৃত্যুর দেবতা যিনি তাদের মুক্ত করবার জন্য রাজার কাছে অনুরোধ করছিলেন। রাজা অত্যন্ত ব্যথিত হলেন এবং পরের দিন তার পারিষদদের কাছে এবং ব্রাহ্মণদের কাছে এই দুঃস্বপ্নের কথা বললেন। কিভাবে তার মৃত পিতা এবং তার পূর্বপুরুষদের নরকের অত্যাচার থেকে মুক্ত করা যায় এবং তাদের মোক্ষ প্রদান করা যায় সে সম্পর্কে তিনি তাদের পরামর্শ চাইলেন।
পারিষদ রাজাকে সর্বজ্ঞ সাধক পার্বত মুনির অর্থাৎ পর্বতের ঋষির কাছে যাওয়ার পরামর্শ দেন। ঋষি ধ্যান করেন। রাজার পিতার নারকীয় অত্যাচারের কারণ খুঁজে পেলেন। তিনি বলেছিলেন যে পূর্বজন্মে তার পিতা এমন কিছু কৃতকর্ম করেছিল যার দরুন তাকে আজ এই নরকের যন্ত্রণা ভোগ করতে হচ্ছে। এরপর এই পাপ থেকে মুক্তির উপায় জিজ্ঞেস করেন রাজা ঋষিকে। মার্গশীর্ষ মাসের শুক্লপক্ষের একাদশী মোক্ষদা একাদশী নামে খ্যাত। এদিন নিয়ম পূজা বিধি অনুসারে পূজা করলে তার পিতা মুক্তি পেতে পারেন বলে জানান মহাত্মা। এই কথা শুনে রাজা মোক্ষদা একাদশীর ব্রত ও পূজা করেন। এই একাদশীর পুণ্য প্রভাবে রাজার বাবা অর্থাৎ রাজার পিতা মুক্তি লাভ করলেন এবং তার সাথে সাথে তার পূর্বপুরুষও মুক্তি লাভ করলেন এবং সেই মুক্ত আত্মা রাজাকে আশীর্বাদ করলেন এবং এরপর থেকেই মোক্ষদা একাদশীর ব্রত মাহাত্ম্য গোটা বিশ্বে ছড়িয়ে পড়ে। এটি কিন্তু মনে রাখতে হবে যে এই বছরে 24টি একাদশীর মধ্যে অন্যতম যেমন একটি এই একাদশীটি, তেমনই এই বছরের শেষ একাদশীও বটে। তাই এই একাদশীর গুরুত্ব কিন্তু অনেকটা পরিমাণেই বেড়ে যায়। এবার বলি, এই ডিসেম্বর মাসে শুক্লপক্ষের একাদশীকে যে মোক্ষদা একাদশী বলা হচ্ছে তা চলতি বছরের 11ই ডিসেম্বর 3টে 42 মিনিটে শুরু হচ্ছে, যা শেষ হবে 12ই ডিসেম্বর দুপুর 1টা 9 মিনিটে। তাই উদয়া তিথি মেনে বুধবারেই পালিত হবে মোক্ষদা একাদশী। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে একটি নতুন ভিডিও নিয়ে। Till then tata, take care, take care of yourself and your mom dad. যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ।